নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন তারা সুস্থ আছেন। বৃষ্টি বহুল দিন বন্ধুরা, লাগাতার বৃষ্টি হচ্ছে। তবে তারই মধ্যে নিজের শরীর নিয়েও তো কিছুটা ভাবতে হবে। আমি ইদানিং করে চিয়া সিডসের জল খাওয়া শুরু করেছি। এরকম প্রায় 2 লিটারের বোতলে আমি চিয়া সিডস ভিজাই আর সারাদিন ধরে খাই। তবে এই প্রক্রিয়াটি আমি সপ্তাহে একদিনই করি, বারবার করে করি না। তো যাই হোক, এই সমস্ত কিছু করা হয়ে যাওয়ার পরে একটু ছাদে এসেছি, আর এসে দেখছি সাদা এই ফুলগুলো ফুটে রয়েছে, আর এই ফুলগুলোও ফুটেছে। এগুলো ঠিক কী ফুল আমি জানি না, তবে এই ফুলগুলো কাঁচরাপাড়া থেকে, মানে আমার ছোট ননদের বাড়ি থেকে আমার শাশুড়ি মা এনেছেন। বড় সুন্দর লাগে যখন ফুলগুলো ফোটে, হলুদ রঙও রয়েছে। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে বর্ষাকালে ছাদ বাগানটা বেশ সবুজে সবুজে এবং বিভিন্ন রঙের আলোতে আলোকিত হয়ে রয়েছে। আমার চন্দন জবা গাছটিও আমার সমস্ত অভিমান একেবারে মুছে দিয়েছে। বড় আনন্দে আছি, ভালো আছি। প্রকৃতির মাঝে যত নিজের আনন্দকে খুঁজে নেবেন ততই ভালো। নিজের আনন্দ, নিজের খুশিগুলোকে আপনি যখন অন্যের হাতে ছেড়ে দেবেন তখনই কিন্তু মুশকিল। তো যাই হোক, এখন এই একটা হ্যাপি মোমেন্টস আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাপি মোমেন্ট এই কারণেই, তার কারণ বহুদিন ধরে আমি নিম জলটা বানাবো বলে ভাবছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। শেষ পর্যন্ত হয়েছে। বর্ষাকাল মানেই ফাঙ্গাস ইনফেকশন, এবং সেখান থেকে বাঁচার জন্যেই এই নিম জলটা করে রেখেছি। ইতিমধ্যে আমার ছোটোখাটো যে জানলাটা রয়েছে আমার বেডরুমে, সেখান দিয়ে উঁকি মারছে নীলকণ্ঠ ফুল। গাছটাকে ছেঁটে দেওয়ার পরে এই নীলকণ্ঠ ফুলটাই প্রথমবার হলো। এই গাছটায় দীর্ঘ বেশ কয়েক মাস ধরে ফুল আসছিল না, তো ওই জন্য ঠিক করেছিলাম যে গাছটাকে একেবারে ছেঁটে দেব। কাঁচি দিয়ে বেশ কিছু ডালপালাও ছেঁটে দিয়েছি। এই মুহূর্তে ক্যামেরাটাকে অ্যাডজাস্ট করতে আমার বড়ই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, একটা কাঠবিড়ালি চোখে পড়ল, আম গাছে হেঁটে বেড়াচ্ছে। তবে এই গাছটা আমার শ্বশুরবাড়ির গাছ নয়, আমাদের সামনের বাড়ি, সেই বাড়ির গাছ। জানেন তো বন্ধুরা, বিয়ের পরে যখন প্রথমবার শ্বশুরবাড়িতে আসি এবং তখন যখন সন্ধে হতো, সেই সময় এই বাড়ি থেকেই খুব সুন্দর ধূপকাঠির গন্ধ আসতো। একজন ছিলেন এই বাড়িতে, রোজ সন্ধেবেলা উনি সন্ধে দিতেন আর একটা সুমধুর গন্ধ নাকে আসতো। এখন আর ওই বাড়িতে কেউই থাকে না, শ্মশান ভূমি হয়ে পড়ে রয়েছে। তো যাই হোক, ছাদ বাগানে ভেন্ডি গাছ আমাকে নিরাশ করেনি। একটা সুন্দর ফুলও যেমন দিয়েছে, তার পাশাপাশি ভেন্ডিরও অভাব নেই। তো বৃষ্টি মাথায় নিয়ে ভাবলাম যে না, ফুলগুলোকে এবারে তুলে ফেলি। জবা গাছে প্রচুর জবা হয়েছে, প্রায় 7 থেকে 8খানা জবা হয়েছে। ফুলগুলো তুলে নেব, তুলে নেওয়ার পরে কাজ আছে আমার প্রচুর। তবে তারই মাঝখানে আপনাদেরকে কিছু জিনিস দেখানোরও বাকি রয়েছে।
বৃষ্টি মাথায় করে ফুল তো তুললাম, তবে তারই মধ্যে একটা মন খারাপের জায়গা হচ্ছে এটা, লাগাতার বৃষ্টির ফলে উঠান অবধি আমাদের জল উঠে এসছে। তো যাই হোক, এখন ঠাকুর ঘরে যাব, গিয়ে কিছুটা ফুল আমার শাশুড়ি মাকে দেবো আর কিছুটা ফুল আমি নেব। এতটাই বেলা হয়ে গেছে, কিন্তু আকাশ মেঘলার জন্য কিছুটি টের পাইনি। আর দেখতে পাচ্ছেন তো কতটা জল, ঠিক এতটাই জল রয়েছে। আজকে আবার আমার মেয়ের বিকেলে পড়াও রয়েছে, তারই মধ্যে আমার পাটাও বেশ কামড়াচ্ছে। আসল কথা হচ্ছে, আগের দিনও যখন জল পাড়িয়ে গেছিলাম ঠিক তখনই আমার পা ব্যথাটা শুরু হয়েছিল। জলটা এতটাই পরিমাণে ঠান্ডা যে সেইখানে পা দিলে প্রচণ্ড পরিমাণে পা কামড়াচ্ছে। কিন্তু যাই হোক, কিছু করার নেই, সব কিছু মিলিয়ে মিশিয়ে চলতে হবে। আমার পা ব্যথাটা খুব একটা বেশি বড় কোনো ইস্যু নয় বন্ধুরা। এখানে মেন প্রবলেম হচ্ছে যাদের পায়ে ঘা প্যাচড়া হচ্ছে বা যাদেরকে রোজ বেরোতে হচ্ছে, তারা কিন্তু খুবই সমস্যার মধ্যে আছে। তাদের সমস্যাটা আমার থেকেও অনেক বেশি। আমি তো মাত্র একদিন বেরোচ্ছি বা আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি ওইটুকু সময়ের জন্য, কিন্তু এরকম অনেকেই আছে যারা ভোরবেলায় জল পাড়িয়ে পাড়িয়ে নিজেদের কাজ করতে বেরোচ্ছে। যাই হোক, কি আর করবো, প্রতি বছরই একই জিনিস ফেস করতে হবে। তবে যারা লিলুয়াতে থাকে না তারা অ্যাকচুয়ালি কিন্তু বেঁচে গেছে, এটা আমার একদম মনের কথা। কারণ প্রত্যেক বর্ষাতে দিনের পর দিন এইভাবে করে জল পাড়ানো, এটা যারা পাড়ায় তারাই মানে ব্যাপারটা জানবে। যাই হোক, ঠিক আছে, কিছু করার নেই। এখন যেরকম পরিস্থিতির মধ্যে আপনি থাকবেন সেই পরিস্থিতিটাকেই আপনাকে মানিয়ে নিয়ে চলতে হবে, সেটাই নিয়ম। তো এই সমস্ত কিছু কথা ঝেড়ে ফেলে দিয়ে এখন ঘরের কাজে মেতে উঠি, তাতে বরঞ্চ মন ভালো থাকবে, শরীরও ভালো থাকবে।
মেয়ের পড়া শেষ হয়ে গেছে, এখন বাজছে 6টা। আমার মেয়ের একটুখানি চুটুর পুটুর খিদে পেয়েছে, তো সেটার জন্যই একটা দোকানে যাওয়া, সেখান থেকে একটা চিপস কিনেছি।
একটা কথা খুব মনে পড়ছে জানেন তো, চাম্পাহাটিতে যখন রাস্তাটা একেবারে পাকা ছিল না, মানে দীর্ঘ বেশ কয়েক বছর তো চাম্পাহাটির রাস্তাটা একেবারে এবড়ো খেবড়ো ছিল, তখন না আমাকেও অনেক কিছু শুনতে হতো। Not only আমাকে, মানে চাম্পাহাটি যারা থাকতো তাদের প্রত্যেককে একটাই কথা শুনতে হতো, আমাদের রাস্তা খারাপ। এমন একজন আত্মীয়া ছিলেন যিনি এটা পর্যন্ত বলে দিয়েছিলেন যে তোদের বাড়ির রাস্তা ভালো না হলে আমি আর আসবই না। তোদের না, উনি বলেছিলেন যে তোমাদের বাড়ির রাস্তা ভালো না হলে আমি আর আসবই না। এখন লিলুয়াতে তো এত জল, তাহলে তো আমারও এই কথাটা বলা উচিত, লিলুয়ার জল না কমলে আমি তো আসবই না। যাই হোক, এগুলো মান অভিমানের কথা আর কিছু নয়। মনের মধ্যে এই কথাটা বহুদিন গাঁট বেঁধেছিলাম, আজকে ঝেড়ে ফেলে দিলাম। কারোর খারাপ লাগলে আমাকে মার্জনা করে দেবেন, কিছু করার নেই, কারণ আমাদের রাস্তা খারাপ নিয়েও আমাকে অনেক তিক্ত কথা শুনতে হয়েছে। এগুলো আসলে ধরন আর কিছু নয়, মানুষ পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে জানে না, এটাই হচ্ছে ব্যাপার। প্রত্যেকেই মনে করে তার তার জায়গা ভীষণ ভালো, বাকি সব জায়গা খারাপ, কিন্তু সেটা সঠিক নয়। প্রত্যেকটা জায়গারই নিজস্বতা আছে, তার নিজস্ব ভালো ভালো মন্দ রয়েছে। লিলুয়ারও অনেক ভালো জিনিস রয়েছে, আবার খারাপ জিনিসও রয়েছে। ঠিক তেমনই চাম্পাহাটিরও অনেক ভালো জিনিস রয়েছে, খারাপ জিনিসও রয়েছে। তো যাই হোক, ঠিক আছে, এখন যেমন পরিকল্পনা করেছিলাম যে একটুখানি আজকে মন্দিরে এসেছি, এত কথার মাঝে সেটা আপনাদেরকে বলা হয়নি। এই যে মন্দিরটা, এটাতে কৌশিকী অমাবস্যাতে, প্রত্যেক কৌশিকী অমাবস্যাতে পুজো করা হয়। এবং আমার আজকে একটু ইচ্ছে হয়েছে একটুখানি যাই, তো ব্লগ করে, আমি ব্লগের স্বার্থেই এসেছি মায়ের মন্দিরে, মাকে মন থেকে ডাকতে আসিনি, এটুখানি আমি একদম পরিষ্কার করেই বললাম, কারণ ভক্তি শ্রদ্ধার পথে মিথ্যে কথা বলাটা আমি পছন্দ করি না। আমি চাইলে এটা বলতেই পারতাম যে আমি ভক্তি ভরে মাকে ডাকতে এসেছি, কিন্তু না বন্ধুরা, আমি ব্লগ করতে এসেছি এবং এই মন্দিরটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্যেই আমি এসেছি। এখন প্রায় 6:30 বাজতে যাচ্ছে, এইবারে বাড়িতে যাব। এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, এই কারণেই বলছি, যতবারই এসেছি, মানে যতবার বলতে কৌশিক অমাবস্যার সময় আমি এসেছিলাম আগের বার, অন্ধকারের মধ্যে এসেছি। আজকে বিকেল মানে পড়ন্ত বেলায় এসে ভালো লাগছে, সূর্য অস্ত যাচ্ছে, আকাশ লাল, তারই মধ্যে এরকম একটা আর কি পরিবেশ বলতে পারেন। তো যাই হোক, এখন বাড়ি ফিরেও সন্ধেবাতি দিচ্ছি। আজকের ব্লগটা বরঞ্চ এখানেই শেষ করি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটা ব্লগে।
नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।